যখন দেখবে সংসারে প্রত্যেকটা কাজ করতেই তোমার ভালো লাগছে, তখনই বুঝে যাবে তুমিও হয়ে গেছো এক গৃহিণী। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই আমাকে জানাতে একদমই ভুলো না। ভালো মন্দ মিশিয়ে আমার দিনগুলো বেশ ভালোই কেটে যাচ্ছে। আজ হলো সোমবার, সপ্তাহের শুরু, কিন্তু আমাদের গ্যাসের শেষ। কালকে দুপুরবেলা যখন রান্না করছিলাম তখন তো গ্যাস শেষ, আজকেও না আমাদের গ্যাসটা দেয়নি। এই জন্য আমি ভেবেছি যদি গ্যাসটা দেয় আর কি, সেই জন্য না গ্যাসের সামনেটা ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছিলাম। কিন্তু যেহেতু রাত অবধি আর গ্যাস আমরা পাইনি, তো আজকে রাত্রে এবং কালকে সকালেও আমরা উনুনেই রান্না করব। তা যাই হোক, উনুনে রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শুধুমাত্র রান্না করতেই একটু কষ্ট ওঠে আর কি। আগে কিন্তু যখন আমি ছোট ছিলাম তখন আমার মা উনুনেই রান্না করতো। এই বিগত ধরো পাঁচ ছ বছর হলো আমাদের বাড়িতে গ্যাস এসেছে। আগে যখন, মানে বিয়ের আগের কথা বলছি, যখন রান্না করতো বা অনেকটাই ছোটো ছিলাম আর কি, তখন এরকম কালিতে যখন মা রান্না করতো না, সেই কালিটা আমার একদম পছন্দ ছিল না, আমার হাতে লাগলে খুবই বিরক্ত লাগতো। কিন্তু এখন দেখো দিব্যি হাতে কালি লাগিয়ে কালি, কড়াই, হাঁড়ি সব কিছু নতুন চকচকা করে ঘষে মেজে নিচ্ছি। কোনো কিছুর মধ্যে ময়লা থাকলে এখন নিজেরই যেন বিরক্ত লাগছে। এ হে, কাজটা মনে হয় আর একটু ভালো করলে বেশ ভালো হতো, এই সামান্য একটু কাজটাও কি আমি করতে পারি না? এখন বুঝতে পারি মা কীভাবে সব কিছু করতে পারতো। কোনো রকমভাবে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর তখনই দেখছি ওই যে একটা বিড়াল আছে, সেটা রোজ আমাদের বাড়িতে চলে আসে। যখনই ওর খিদা পায় তখনই চলে আসে। আর বাইরে এসে না চুপচাপ ওই যে একটা খুঁটি দেখতে পেলে না, ওখানে নিজের পিঠ ঘষতে থাকে। আরে আমাকে তো একবার ডাক, তাহলে তো আমি শুনতে পারবো। আমাকে ডাকেও না কিছুই না, ওখানেই দাঁড়িয়ে থাকে। আমি যখন দেখলাম আজকে সকালে তো বানিয়েছিলাম ছোটো মাছের চচ্চড়ি, সেই চচ্চড়ি থেকে কিছু মাছ উঠিয়ে ভাত দিয়ে মেখে দিলাম। ও তাহলে খাওয়া দাওয়া করুক, আমি আর দাঁড়িয়ে থেকে কি করব। আমার কাজগুলো তো আমাকেই করতে হবে। সকালে তো একবার বাসি ঘর ঝাড়ু দিয়েছিলাম, এখন আমি বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। আর বিছানার চাদর পাল্টানোর পর তো জানোই বিছানা থেকে কিছুটা হলেও বালি বা ধুলা কিন্তু অবশ্যই নিচে পড়বে। আজকে আমি বিছানায় যে চাদরটা পেতেছি সেটার একটা অংশ না অনেকটাই ছেঁড়া রয়েছে। তো ছেঁড়া হলেও কী হবে, আমার কাছে অনেকগুলো নতুন বিছানার চাদর নেই। একটা বিছানার চাদর নীল কালারের আছে, সেটা হলো পিছলা। অন্য একটা আছে নতুন, সেটা আজকে ধুয়ে দিব, এতদিন পর্যন্ত বিছানায় ছিল ওটা। তো আজকে যেটা পাতলাম, তো ভাবলাম আমি যেই চাদরটা গায়ে দিই সেটা না হয় যেদিক অংশটা ছেঁড়া তার উপর দিয়ে দেবো। আর আমার চাদরটা লাল কালারের, দেখতেও ভালো লাগবে, অতটা মনে হয় না খারাপ লাগবে।
আসল কথা হলো ঘরটাকে গুছিয়ে রাখার, সেটা আমি যেভাবেই রাখি না কেন। এখন দেখো, সবসময় যে আমার কাছে দামি জিনিস থাকবে, দামি বিছানার চাদর, নতুন বিছানার চাদর থাকবে, তা তো কখনোই সম্ভব না। একটা নতুন বিছানার চাদর আমি রেখে দিয়েছি, যখন বাড়িতে কোনো আত্মীয় আসে তখন ওই বিছানার চাদরটা বিছানায় পেতে থাকি। চলো, এখন তো ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেল, আর রান্নাঘর তো আমার মোছা হয়েই গেছে। এখন শুধু বাকি তিনটা ঘর আমি মুছে নিব, তাহলে মোটামুটি ধরো কাজগুলো হয়ে যাবে। আর যে বিছানার চাদরটা পাল্টেছি সেটা আমি আজকেই ধুয়ে দেবো। বিছানার চাদর, বালিশের কভার, হাজব্যান্ডের কিছু কাপড়, সাথে আমারও কিছু কাপড়। আমার কি মনে হয় জানো তো, সবসময় এরকম বসে যদি ঘর মোছা যায় নিজের শরীরের জন্য কিন্তু অনেক ভালো। এটা বলার আমার একটা কারণ আছে, তা হলো অনেক সময় কিন্তু আমরা এক্সারসাইজ করি না বা করতে আলসি লাগে বা করার টাইমও পাই না সংসারের কাজকর্ম করতে করতে। তো মাঝে মাঝে যদি এইভাবে পেটের ভরে বা একটু বসে বসে কাজগুলো করি না, শরীরে কিন্তু অনেকটা এক্সারসাইজ এখানেই হয়ে যায়। তুমি মোটা কি চিকন সেটাতে কিন্তু কোনো যায় আসে না, আসল কথা হলো তুমি কতটা সুস্থ আছো। তুমি যদি নিজের বডিকে ফ্রি মনে করো, সব কাজ আরামে করতে পারো, তাহলে কিন্তু তুমি ভালো থাকবে। আমার তো সেটাই মনে হয়। চলো ঘরটা মোছা হয়ে গেল, এবার সিঁড়িতে না জলটা দিয়ে দিই। তারপরে ওই যে বলেছিলাম অনেকগুলো বিছানার চাদর, বালিশের কভার এগুলো ছিল, তো সেগুলোই ধুয়ে দিয়েছি। কিন্তু আজকে না মনে হলো বিছানার চাদরটা থেকে অনেকটাই রং উঠে গিয়েছে। যখন বিছানার চাদরটা শুকাবে তখন মনে হচ্ছে অনেকটা ফ্যাকসা কালারের মনে হবে। আর আজকে যে বিছানার চাদরটা ধুয়ে দিয়েছি সেটা না একটা কোনা যে কীভাবে ছিঁড়ে গেল আমি বুঝতেই পারিনি। যখন মেলে দিচ্ছিলাম তখন দেখলাম একটা কোনা ছেঁড়া। তাহলে দেখো তো, দুটা বিছানার চাদর ছিল, একটা তো বিছানার পাতা সেটাও ছিঁড়ে গেল, আজকেরটা কোনোভাবে ছিঁড়ে গেল। এরপরে স্নান করে নিয়েছি, কারণ দুপুরে গোপাল সেবা দেওয়ার বাকি ছিল। আর আজকে সকালে অনেকটাই ঠান্ডা পড়ার কারণে সকালে কিন্তু আমরা গোপাল ঠাকুরকে স্নান করাইনি, এখন দুপুরবেলা আমি স্নানটা করিয়ে নিলাম। আর এই যে গরুটা দেখতে পারলে না, আচ্ছা কেমন হয়েছে, এটার দাম না আমি ঠিক জানি না। তো এখন গোপাল ঠাকুরকে একটু বাতাস দিয়ে দিলাম। আমার গোপাল পূজায় কিন্তু অনেক কিছুই ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও যে আমার কি কি ভুল হচ্ছে, কারণ আমি আগের অনেকবারও বলেছি যে আমি সব কিছু জানি না।